প্রাথমিক সহকারী শিক্ষক 2020। এক ঝুড়ি আম ৪০০ টাকায় ক্রয় করে ৫% লাভে বিক্রয় করা হলো। এর ক্রয় মূল্য ৫% কম হলে কত টাকা লাভ হতো? প্রশ্নটা একবার বলি। এক ঝুড়ি আম ৪০০ টাকায় ক্রয় করে, আমের ক্রয় মূল্য ৪০০ টাকা, ৫% লাভে বিক্রয় করা হলো। আমগুলো যত টাকা দিয়ে কিনছে সেটার উপর ৫% লাভ যোগ করে বিক্রয় করা হলো। এর ক্রয় মূল্য ৫% কম হলে, ক্রয় মূল্য ৫% কম হলে, এই যে ৪০০ টাকা দিয়ে কিনছে এর থেকে যদি আরো কম হইতো ৫%, কত টাকা লাভ হতো? এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথম কাজ হবে প্রথম লাইন থেকে বিক্রয় মূল্যটা বের করা। প্রথম লাইন থেকে বিক্রয় মূল্যটা বের করা। এখানে বলা হয়েছে ৪০০ টাকা দিয়ে কেনার পরে ৫% লাভ যোগ করে বিক্রয় করা হয়েছে, কত টাকা বিক্রয় করা হয়েছে এটা বের করা আমাদের প্রথম কাজ। আসেন আমরা এটা বের করার চেষ্টা করি। দেওয়া আছে লিখি, দেওয়া আছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান ৪০০ টাকা, ৪০০ টাকা। এখান থেকে আমরা বিক্রয় মূল্যটা বের করার চেষ্টা করব। সুতরাং বিক্রয় মূল্য সমান, বিক্রয় মূল্য এমন একটা মূল্য যেখানে ক্রয় মূল্যের সাথে নির্দিষ্ট একটা লাভ যোগ করে তারপরে বিক্রি করা হয়। দেখেন ক্রয় মূল্য কত? ৪০০ টাকা। এই ৪০০ টাকার সাথে আর যোগ হবে, কত যোগ হবে? এখানে কত যোগ হবে বলা নাই, পার্সেন্ট যোগ হবে বলা হয়েছে। পার্সেন্ট ৫%, ৪০০ টাকার ৫%। আসলে যোগ ৪০০ টাকার ৫%, ৪০০ গুণন ৫%। আমি এখন বিক্রয় মূল্য বের করার চেষ্টা করতেছি। বিক্রয় মূল্য হচ্ছে যে এটা ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সাথে একটা কোনো কিছু যোগ হবে, যোগ হয়ে তারপরে বিক্রয় করা হবে। ক্রয় মূল্যের সাথে ৫% যোগ হবে, কার ৫%? ৪০০ টাকার ৫%। এখানে সমান বড় সমান দিলাম, ৪০০ এটা বসাইলাম, যোগ। এবার ৪০০ আর ৫% বের করার চেষ্টা করি। ক্যালকুলেটর ছাড়া কিভাবে বের করে আসেন এটা আমরা শিখি। এখানে ৪০০ গুণন প্রথম এখানে আমরা পার্সেন্টে কাজ করব। এটা দাগ দিয়ে উপরে ফার্স্টটা বসাবো, পার্সেন্ট মানে নিচে ১০০। এখান থেকে আমরা কাটাকাটি করব, একটা শূন্য একটা শূন্য কাটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কাটে দিলাম। আর দেখেন এখানে কি আছে, ৪ গুণন ৫ মানে ৪ ৫ ২০, সমান দিলাম ৪০০ এটা বসাইলাম, যোগ ৪ গুণন ৫, ৪ ৫ ২০, ২০ সমান বরাবর সমান দিলাম, ৪০০ সাথে ২০ যোগ করে ৪২০ টাকা।
আলহামদুলিল্লাহ, আমাদের বিক্রয় মূল্যটা বের করা শেষ, 420 টাকা। আমাদের প্রথম কাজ ছিল প্রথম লাইন থেকে বিক্রয় মূল্যটা বের করা। এই যে ক্রয় মূল্যের সাথে 5% লাভ যোগ করে বিক্রয় করা হলো, এই যে বিক্রয় করছে 420 টাকা। এবার পরবর্তী লাইনে কি বলে আমরা একটু দেখি। এর ক্রয় মূল্য যদি 5% কম হতো, এবার বলে যে এই যে ক্রয় মূল্য আমাদের 400 টাকা ছিল, এর থেকে যদি আরো কম হতো, আরো 5% কম হতো, তাহলে কত টাকা লাভ হতো? আসেন এবার আমরা 5% কমে ক্রয় মূল্যটা বের করি। এখানে লিখি 5% কমে ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান, দেখেন আগের ক্রয় মূল্য ছিল কত টাকা? আগের ক্রয় মূল্য ছিল 400 টাকা। এখানে আমি আগের ক্রয় মূল্যটা লিখি, 400 টাকার আগের ক্রয় মূল্য। এখান থেকে কমাই ফেলবো, আরও কমাই ফেলবো, 5% কমাই ফেলবো। 400 টাকার 5% কমাই ফেলবো মানে বিয়োগ করে দিই, বিয়োগ 5% কার 5%? 400 টাকার 5%, 400 গুণন 5%, এখানে সমান দিলাম, 400টা বসাইলাম, বিয়োগ 400-র 5%। আমরা আবার এখানে পার্সেন্টে কাজ করব। একটা কথা মনে রাখবেন, প্রাইমারি পরীক্ষাগুলোতে বা নিয়োগ পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ব্যবহার নিষিদ্ধ, এই জন্য অনেক কিছু আপনাকে হাতে কলমে শিখতে হবে। আসলে এখানে পার্সেন্টেজটা আমরা শেখার চেষ্টা করি, একটু দেখি পার্সেন্টের কাজ কেমনে করব। ব্র্যাকেট দিলাম, এখানে 400টা বসাইলাম, 400 গুণন পার্সেন্ট, পার্সেন্টের জন্য একটা দাগ দিব, উপরে 5 এটা দিব, নিচে 100, ব্র্যাকেট। এখানে আবার আমরা কাটাকাটি করবো, একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য। এবার দেখেন আর এখানে কি আছে, এখানে সমান দিলাম, এখানে 400টা বসাইলাম, বিয়োগ দিলাম, আর 4 গুণন 5, 4 5 20, 20। আবার 400 থেকে আমি 20 বিয়োগ করে দিলে 380 টাকা। আলহামদুলিল্লাহ, ক্রয় মূল্য এটাও পেয়ে গেছি, 5% কমে ক্রয় মূল্য 380 টাকা পাইছি। তারপর এখানে বিক্রয় মূল্য পাইছি 420 টাকা। এবার আমার কাছে চাইছে কত টাকা লাভ হতো, লাভ কত টাকা হতো, লাভ বাইর করার জন্য বলা হয়েছে লাভ। দেখেন লাভ বের করতে হলে আমরা একটা সূত্র জানি, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আমরা জানি লাভ, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে আমরা মানটা বসাবো, সমান বড় সমান দিলাম বিক্রয় মূল্য। দেখেন আমরা বিক্রয় মূল্য বের করছি 420 টাকা, বিক্রয় মূল্য 420 টাকা, 420 বিয়োগ ক্রয় মূল্য 380 টাকা। এখান থেকে আমরা বিয়োগ করে উত্তরটা বের করি। এখানে 0 থেকে 0 চলে গেলে 0, 2 থেকে 8 চলে গেলে এখানে 12 আর 4, এখান থেকে 4 হয়ে গেলে 4 থেকে 4 গেলে 0, তার মানে লাভ আসছে আমার 40 টাকা। আমার কাছে চাইছে কত টাকা লাভ হতো, কত টাকা লাভ হতো, লাভ হবে 40 টাকা, এটাই আনসার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।